আসসালামু আলাইকুম বন্ধুরা বন্ধুরা আজকে একটি চায়না আল্ট্রাসিলিম টেলিভিশনের সার্কিট নিয়ে আসলাম। তো এই সার্কিটটি কিন্তু আমাদের এক ইলেকট্রনিক্স মেকার ভাই অনেক ঘাটাঘাটি পারছে, যা বলার মতো না। দেখুন আমাদের কোনো ধরনের কোনো ট্রানজিস্টার কিন্তু নেই, দশ পনেরো আটত্রিশশো সাত এবং কি পাওয়ার ট্রানজিস্টারটা পর্যন্ত নেই। উনি কেলোয়াই দিয়ে লাগানোর পরেও কিন্তু ভোল্টেজটি নিয়ন্ত্রণ করতে পারেনি। দেখুন ভোল্টেজটি আমরা কিভাবে নিয়ন্ত্রণ করব, তো কি কারণে অরিজিনাল পাওয়ার ফেলে দিল এটা আমরা দেখব স্টেপ বাই স্টেপ কাজ করে। তো দেখুন আমি অতি ফার্স্টে দশ পনেরো ট্রানজিস্টার লাগিয়ে নিচ্ছি। দেখুন তো দশ পনেরো ট্রানজিস্টারটি লাগিয়ে নেব। তো দশ পনেরো ট্রানজিস্টারটি লাগানোর পরে আমরা এখন দেখুন ঝালাইটি দিয়ে নেব বন্ধুরা। তো ঝালাইটি দিয়ে নেব। তো অবশ্যই কি কারণে এই কাজটি হচ্ছে, কি কারণে পাওয়ারটি ফেলে দিছে সেটা আমরা দেখব স্টেপ বাই স্টেপ কাজ করে, তাহলে শিওর হয়ে যাব। তো আমাদের দশ পনেরো আটত্রিশশো সাত অতি ফার্স্টে এই দুইটা ট্রানজিস্টার এবং পাওয়ার ট্রানজিস্টারটি কিন্তু আমরা চেঞ্জ করে দেবো বন্ধুরা। তো দেখুন আটত্রিশশো সাত এখন লাগিয়ে নিচ্ছি। তো এই সেটগুলো কিন্তু অনেকেই ভাবেন ও অনেক কঠিন কাজ, কিন্তু আসলে না, প্রকৃতই কিন্তু এই সেটগুলোর কাজ অতটা কঠিন না। কেননা আপনারা এই কাজগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন অনেক সহজ একটি কাজ, জানা থাকলে পারে এগুলো একদম সহজ, আর জানা না থাকলে অনেক কঠিন।
বন্ধুরা আমরা এখন লাইনটি দিয়ে দেখব কি অবস্থা। বন্ধুরা আমরা কিন্তু লাইনটি দিয়ে দিয়েছি। দেখুন সা সা শব্দ হচ্ছে। আপনারা অনেক সময় এই শব্দটার বিষয় বুঝতে পারেন না। দেখুন আমি একদম জুম করে নিয়েছি। অনেকেই ভাবেন ফ্লাইব্যাক প্রবলেম, অনেকেই ভাবেন হয়তো বা আমাদের পাওয়ার সমস্যা, অনেকেই ভাবেন হয়তো অন্য প্রবলেম আছে, অথচ চপারে প্রবলেম আছে, এরকম একটি ভাবেন। দেখুন আমি বোঝাচ্ছি ভালো করে, যে শব্দটি পেলেন আপনারা বিশেষ করে আপনারা চপারে ভাবেন না, অথবা পাওয়ার সাইডে ভাবেন। হ্যাঁ, পাওয়ার সাইডেও হইতে পারে। এই যে আড়াইশো ভোল্টের যে ক্যাপাসিটার থাকে, এই ক্যাপাসিটারের জন্য এই সমস্যাটা হয়। এবং কি এই যে সাতচল্লিশ বা একশো ষাট ভোল্ট, এই দুইটা ক্যাপাসিটারের জন্য কিন্তু এই সমস্যাটি হতে পারে। এবং কি ফ্লাইব্যাগে কিন্তু আসলেও কিন্তু শব্দ কখনোই হতে পারে না, আর ফ্লাইব্যাগ থেকে শব্দ হওয়ার কথাও না, হয়তো ফ্লাইব্যাক ফল্ট থাকলে অন্য সমস্যা হতে পারে। তো মূলত আমাদের যে ক্যাপাসিটার দুইটা প্রবলেম থাকে, দেখুন বন্ধুরা আপনারা মূলত এইসব সার্কিটগুলো কিন্তু একদম নর্মাল, যা করার মতো না। এই এই তিনটা ক্যাপাসিটার কিন্তু কেনার সঙ্গে সঙ্গে আপনারা চেঞ্জ করে নেবেন। এবং কি চেঞ্জ কীভাবে করবেন সেটা আপনাদেরকে বলে, একশো ইএফ একশো ষাট ভোল্ট, একশো ইএফ একশো ষাট ভোল্ট এই ক্যাপাসিটার কিন্তু লাগিয়ে নিতে হবে। থাকে সাতচল্লিশ ইএফ ষাট একশো ষাট ভোল্ট, তো ওর পরিবর্তে আমরা একশো এফ একশো ষাট ভোল্ট ক্যাপাসিটার লাগাবো, একশো এফ একশো ষাট ভোল্ট ক্যাপাসিটার লাগাবো। আপনারা যদি দুইটা না লাগাতে পারেন, একটাও লাগাতে পারেন, সমস্যা নাই। তবে একটা কমন থাকতেই হবে। এবং কি ডায়োডের যেখানে ক্যাপাসিটারটি থাকে, এই যে এখানে, এই যে সাতচল্লিশ এফ একশো ষাট ভোল্ট। দেখুন আমি এটা ফালা দেবো, দেওয়ার পরে আমাদের একশো এফ একশো ষাট ভোল্ট ক্যাপাসিটার কিন্তু এখানে বসিয়ে দেবো। তো দেওয়ার পর যে কাজটি করতে হবে, আমাদের দুইটা ক্যাপাসিটার কিন্তু আমরা চেঞ্জ করে নেব। এই শব্দটা কেন আসে, কিসের জন্য আসে, সেটা আমরা কিন্তু দেখব। দেখুন বন্ধুরা, এই ক্যাপাসিটারটির অবস্থাও কিন্তু খুব একটা ভালো না, দেখুন একদম যা তা অবস্থা হয়ে গেছে। তো সেই পরিবর্তে কিন্তু আমরা ক্যাপাসিটার লাগাবো। তো দেখুন বন্ধুরা, আমরা এই ক্যাপাসিটারটি লাগিয়ে নেব। বন্ধুরা দেখুন সাতচল্লিশ এফ একশো ষাট ভোল্ট। তো এই ক্যাপাসিটারটি কিন্তু আমি লাগিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তো এই ক্যাপাসিটারটির অবস্থা খুব একটা ভালো না, যার কারণের জন্য আমি এই ক্যাপাসিটারটি লাগিয়ে নিচ্ছি বন্ধুরা দেখুন। তো অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখুন আমি এই ক্যাপাসিটারটি কিন্তু ঝালাই দিয়ে নিচ্ছি। তো তার পরিপ্রেক্ষিতে অবশ্যই কিন্তু আমরা এই যে বন্ধুরা দেখুন, আমি কিন্তু এখন এই এই ক্যাপাসিটারটি আগে ঝালাই দিয়ে নেব। তো দেখুন আমি কিন্তু ঝালাইটি দিয়ে নিচ্ছি বন্ধুরা। তো এ এখানে আমরা যে ক্যাপাসিটারটি লাগাবো একশো এফ একশো ষাট ভোল্ট, একশো এফ একশো ষাট ভোল্ট ক্যাপাসিটার কিন্তু আমরা এখানে লাগাবো। লাগানোর পরে দেখবেন ভোল্টেজটার কোনো শব্দ কিন্তু আপনারা পাবেন না, নিখুঁত শব্দ পাবেন। তো আমরা কিন্তু নিয়মিত ভিডিও দিয়ে থাকি। দেখুন এই আলট্রাসিলিম সেটটার কাজ দেখে আপনারা নিজেরাই অবাক হয়ে যাবেন। এই যে একশো এফ একশো ষাট ভোল্ট ক্যাপাসিটার কিন্তু আমরা এই ডায়োডের এখানে কিন্তু বসিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, তো অবশ্যই এই কাজগুলো মনোযোগ সহকারে দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আলট্রাসিলিম অনেকেই কাছে গেলেই মাথা নষ্ট হয়ে যায়, আলট্রাসিলিম সার্কিট দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। তো তাদের জন্য কিন্তু এই কাজগুলো। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা, টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না, অযথা আমাকে দোষারোপ করবেন, লাভ হবে না। তো দেখুন এখন ভোল্টেজটি মেজারমেন্ট করে দেখাচ্ছি। এই দেখুন এক চুল পরিমাণও কোনো শব্দ কিন্তু এক্সট্রা কোনো শব্দ পাচ্ছি না বন্ধুরা। তো হাই ভোল্টেজ হয়ে গেছে, একশো আশি ভোল্ট হচ্ছে না, যেহেতু এখানকার ক্যাপাসিটারটি খোলা আছে। দশ ইউএফ আড়াইশো ভোল্ট, দশ ইউএফ আড়াইশো ভোল্ট এই ক্যাপাসিটারটি কিন্তু মেকার ভাইটি খুলে রেখেছে, আপনাদেরকে দেখাচ্ছি, যার কারণের জন্য কিন্তু আমাদের ভোল্টেজটি একশো প্লাস দেখাচ্ছে, এর পরিপ্রেক্ষিতে কিন্তু নেই, যে ভোল্টেজটি দরকার এই ভোল্টেজটি কিন্তু নেই। আর যেহেতু এটা আলট্রাসিলিম সার্কিট, আমি কিন্তু নর্মাল একটি টিউবে চেক দিচ্ছি, তাই ছবিটা গুণগত মান অত ভালো আসবে না। আলট্রাসিলিম টিউবে লাগালে কিন্তু এর ছবির মান অনেকটাই ভালো হয়ে যাবে। তো যেহেতু আমি সব সময়ের জন্য এই টিউব দিয়ে কাজ করে থাকি, যার কারণের জন্য কিন্তু আমার অন্য টিউব নেই, আলট্রাসিলিম সার্কিটও কিন্তু এটাতেই চেক দিয়ে দেই, সমস্যা হয় না। তো দেখুন আমাদের কাজটি কিন্তু শেষ। এখন দেখব হাই ভোল্টেজ হচ্ছে কি না, সব কিছু ওকে আছে কি না, সেটা আমরা দেখব। তো দেখুন বন্ধুরা, আমরা ভোল্টেজটি মেজারমেন্ট করছি একশো প্লাস। এই যে বন্ধুরা আমরা একশো ষাট ভোল্ট পেয়ে গেছি, তার মানে হাই ভোল্টেজ হয়ে গেছে বন্ধুরা। তো আমরা মূলত যে কাজটি দেখুন আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু করে শেষ করলাম। দেখব আমরা চ্যানেল সাইডে ঠিক আছে কিনা। তো বন্ধুরা এজিসি ভোল্টেজ ঠিক আছে দেখলাম, ফাইভ ভোল্টও ঠিক আছে, ব্যান্ডের কি অবস্থা, ব্যান্ড ঠিক আছে কিনা তার আগে আমরা এখানে দেখব। এই যে বন্ধুরা তেত্রিশ ভোল্টের ওখানে কিন্তু কোনো ভোল্টেজ আমরা পাচ্ছি না, তবে আমরা এটা অটো টুইনিং করলে কিন্তু এই ভোল্টেজটা চলে আসবে। কেননা দেখুন অটো চার্জ আমি দিয়ে নেব। তো তারপরে এই যে দেখুন ভালো করে দেখাচ্ছি, এই যে ফাইভ ভোল্ট কিন্তু আছে বন্ধুরা, এই যে ফাইভ ভোল্ট আছে। তারপরে ওয়ান ব্যান্ড, হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, এটাও ঠিক আছে। এই যে বন্ধুরা অটো চার্জ দিয়ে কিন্তু আমি মাপ দেখাচ্ছি আপনাদের, দেখুন অটো চার্জটি হয়ে যাচ্ছে। তো এই দিক ওকে হয়ে গেছে। তো স্ক্রিনে যাবো, স্ক্রিনের কী অবস্থা সেটা দেখবো, অটো চার্জ কীরকম হচ্ছে। বন্ধুরা দেখুন অটো চার্জ কিন্তু একদম পারফেক্ট হচ্ছে বন্ধুরা। তো আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন বন্ধুরা। সেটি ওকে হয়ে গেছে বন্ধুরা। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।